আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব রংপুর ডেইরি অ্যান্ড ফুড প্রোডাক্টস limited একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই আপনারা উপকৃত হবেন। দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, রংপুর ডেইরি ফুড প্রোডাক্টস লিমিটেড এর আকর্ষণীয় বেতন কাঠামো, জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক দক্ষ, পরিশ্রমী ও যোগ্য জনবল তারা নিয়োগ দিবে। এখানে পদের নাম হলো কয়টি মাত্র পদ, তিনটি পদ। প্রথম নম্বর পদ হলো রিজিওনাল সেলস ম্যানেজার, এখানে তিনজন লোক নিবে। আপনার শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে ডিগ্রি বা অনার্স পাস হলে আপনি আবেদন করতে পারেন এবং সেলস ও মার্কেটিং কাজে সংশ্লিষ্ট পদের ন্যূনতম 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং 2 নম্বরে যে পদ টেরিটরি সেলস ম্যানেজার, এখানে 10 জন লোক নিবে, ডিগ্রি বা অনার্স যে কোনো বিষয় এবং সেলস ও মার্কেটিং কাজে ন্যূনতম 5 বছর, 3 থেকে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং সেলস অফিসার পদে 85 জন লোক নিবে, এইচএসসি বা ডিগ্রি বা অনার্স যে কোনো বিষয় এবং সেলস ও মার্কেটিং কাজে 1 থেকে 2 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং বাংলাদেশের সকল জেলায় এক প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। এবং বেতন ও কাঠামো কোম্পানির নিয়ম অনুযায়ী আলোচনা সাপেক্ষে তারা বেতন কাঠামো বেতন প্রদান করবে। এবং আগ্রহী প্রার্থীদের চাকরির আবেদনপত্র, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা, মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, চারিত্রিক সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র সহ আগামী 6ই জানুয়ারি 2025 থেকে 20শে জানুয়ারি 2025 তারিখের মধ্যে শুক্রবার ব্যতীত রিজিওনাল ও টেরিটরি সেলস ম্যানেজার পদের প্রার্থীদেরকে হেড অফিসের ঠিকানা উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। এবং সেলস অফিসার পদের প্রার্থীদের জেলা ভিত্তিক উল্লেখিত স্থানে উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎ করার জন্য অনুরোধ করা হলো। এখানে কি বলা হচ্ছে, অর্থাৎ টেরিটরি সেলস অফিসার পদে আপনারা জেলা ভিত্তিক স্থানে, নির্দিষ্ট স্থানে আমরা উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এবং রিজনাল সেলস ম্যানেজার এবং টেরিটরি সেলস অফিসার পদে যারা আছে তারা আপনার হেড অফিসে সরাসরি উপস্থিত হয়ে অংশগ্রহণ করবেন পরীক্ষায়। এবং হেড অফিসের ঠিকানা হলো 23 আদর্শ ছায়ানীড় রিং রোড, আদাবর, ঢাকা 1207। এবং যোগাযোগের জন্য নাম্বার এবং ইমেল দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এবং সাক্ষাৎকারের সময়কাল সকাল 10টা থেকে দুপুর 2টা, এই সময়ের মধ্যে আপনারা সাক্ষাৎকার করবেন। এবং এখানে সময় এরিয়ার নামগুলো দেওয়া আছে, দেখেন এরিয়া হলো ঢাকা, সাভার, গাজীপুর, মানিকগঞ্জ, কেরানীগঞ্জ, মুন্সিগঞ্জ ও নারায়ণগঞ্জ জেলার প্রার্থীগণ সাক্ষাৎকার করবেন। ঢাকা হেড অফিস, আদর্শ 23 আদর্শ ছায়ানীড় রিং রোড, আদাবর, ঢাকা 1200 এবং যোগাযোগের জন্য নাম্বার দেওয়া আছে। এবং নরসিংদী, বিবাড়িয়া, হবিগঞ্জ জেলা যারা আছেন তারা সাক্ষাৎকার করবেন মেসার্স লেলিন এন্টারপ্রাইজ, লক্ষ্মীপুর, জান্নাত রেস্টুরেন্টের পাশে, ভৈরব, কিশোরগঞ্জ এবং যোগাযোগের জন্য নাম্বার দেওয়া আছে। এবং সিলেট, সুনামগঞ্জ ও মৌলভীবাজার জেলার যারা আছেন তারা সাক্ষাৎকার করবেন মেসার্স মা বাবা এন্টারপ্রাইজ, জেরজেরি পাড়া, মীরাবাজার, রায়নগর, আম্বরখানা, সিলেট সদর এবং নাম্বার দেওয়া আছে। এবং ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও কিশোরগঞ্জ জেলা আছেন, তারা সাক্ষাৎকার করবেন সানকিপাড়া ক্যান্টনমেন্ট গেটের সামনে, ময়মনসিংহ সদর এবং একটা নাম্বার দেওয়া আছে। এবং কুমিল্লা, নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুর যারা আছেন তারা সাক্ষাৎকার করবেন নোয়াখালী অফিস, হৃদয় নিবাস, মাইজদি, নোয়াখালী এবং এখানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। এবং চট্টগ্রাম ও কক্সবাজার হাজী ইসলাম ফিলিং স্টেশন, মাঝিরপাড়া, বড় দিঘিরপাড়, চট্টগ্রাম। এবং রাজশাহী, পাবনা, নাটোর ও সিরাজগঞ্জে যারা আছেন তারা মাদ্রাসা মোড়, নাটোর সদর, নাটোর এবং যোগাযোগ নাম্বার দেওয়া আছে। এবং রংপুর বিভাগে যারা আছেন তারা ও রংপুর অফিস, শালাইপুর, বলদিপুকুর, মিঠাপুকুর, রংপুর এবং যোগাযোগের নাম্বার দেওয়া আছে। এবং এখানে কি বলা আছে, পরিবেশক নিয়োগ। এখানে আরেকটা কি বলা আছে, ডিলার ব্যবসায় অভিজ্ঞ সম্পন্ন আর্থিকভাবে সচ্ছল প্রতিষ্ঠানকে খালি থাকা সাপেক্ষে সারা দেশের সকল জেলা, থানা, উপজেলায় তারা পরিবেশক নিয়োগ চলছে এবং যোগাযোগের জন্য নাম্বার তারা দিয়ে দিচ্ছে। অর্থাৎ এখানে যারা ডিলার নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ডিলার নিতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই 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 এই নিয়োগটা সম্পর্কে ভালো খোঁজ করে নেবেন, সত্য মিথ্যা যাচাই করবেন, তারপরে বুঝে শুনে অবশ্যই কিন্তু নিজ দায়িত্বে আবেদনটা করবেন এবং পরীক্ষায় অংশগ্রহণ করবেন সাক্ষাৎকারে। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।